মাশাআল্লাহ দর্শক, আমরা যেন দেখতে পাচ্ছি যেন এখানে কমলা রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা কোনোর পাখি। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে অনেক সুন্দর কিছু ইয়েলো রিংনেকের বেবি দেখতে পাচ্ছি। ভাইয়া কত পিস বেবি রয়েছে এখানে? দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু সান কোনোর পাখির বেবি রয়েছে। ভাইয়া বেবিগুলো মাশাআল্লাহ দর্শক আমরা অনেক সুন্দর লরি পাখি দেখতে পাচ্ছি এখানটাতে। ভাইজান এটা কি ট্যাম করা?
এটা টেম, ফুল টেম।
মাশাআল্লাহ দর্শক আমরা অনেক সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছি আমাদের সাদাম ভাইয়ের কাছে। সাদাম ভাই এটা কি জাতের পাখি? দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে কিছু লাভ বাজরিকা পাখির সেটআপ রয়েছে। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখির। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে লরি পাখির বেবি রয়েছে প্লাস ফুল ট্যাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 24/10/2025 রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর ১ এই বৃহত্তম পাখির ও কবুতর হাটে। দর্শক এই হাটে কিন্তু অনেক নামি দামি পাখি উঠে। দর্শক কম দামেরও কিন্তু পাখি রয়েছে আজকের হাটে। তো দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। আসসালামু আলাইকুম আপু, কয়টা বিড়াল নিয়ে আসছেন আজকে?
এই দাঁড়াও, আজকে তিনটা বিড়াল আনছি।
তিনটা বিড়াল নিয়ে আসছেন। কি কি মিউটেশনের নিয়ে আসছেন আপু?
হ্যাঁ, একটা হচ্ছে এ তো হচ্ছে টাবি।
টাবি।
হ্যাঁ, এগুলো সব ট্র্যাডিশনাল, পিওর ট্র্যাডিশনাল পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে ফিমেল আর দুটো হচ্ছে মেল।
মেল।
হ্যাঁ, ফিমেলের প্রাইসটা হচ্ছে 15,000।
ফিমেলটার প্রাইসটা কত দিয়েছেন? 15,000 টাকা।
হ্যাঁ, মেল এইটা হচ্ছে আপনার 13,000 টাকা, আর ও হচ্ছে 12,000।
আর মেলগুলো আপু এগুলো কি ভ্যাকসিন করানো আছে আপু?
না, ওদের তো বয়স কেবল হচ্ছে 1 মাস 15 দিন।
ও আচ্ছা, মানে 3 মাস প্লাস ভ্যাকসিন করানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনি একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন,
ফোন নাম্বার হচ্ছে 0177496949, 0177496949।
লোকেশনটা।
লোকেশনটা হচ্ছে মিরপুর ডিওএইচএস।
ওকে আপু ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু ইয়েলো রিংনেকের বেবি দেখতে পাচ্ছি। ভাইয়া কত পিস বেবি রয়েছে এখানে?
ভাই এখানে আপনার 11টা ছিল, বড় 4টাই সেল হয়ে গেছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। মানে এগুলো না ভাইয়া বড় চারটা দর্শক সেল হয়ে গেছে, তার মানে আমরা একটু আলাদা করে দিচ্ছি যেগুলো অলরেডি সেল হয়ে গেছে।
হ্যাঁ, বড়গুলো সেল হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ছোটগুলো আছে।
ছোটগুলো রয়েছে। ভাই ছোটগুলোর বয়স কতদিন হবে?
ছোটগুলো আপনার 25 থেকে 30 দিনের মধ্যে।
25 থেকে দর্শক 30 দিন বয়স হবে এই ছোটগুলো। ছোটগুলো পার পিস কেমন দাম দিয়েছেন?
ভাই আর চাওয়া 13।
চাওয়া হলো 13,000 করে।
জি জি,
আচ্ছা কিছুটা আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, শুধু রিংনেকের বেবি আছে না আরো কিছু আছে ভাইয়া?
না ভাই, শুধু রিং নেই, আমরা শুধু রিং নেই আছে।
আচ্ছা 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 ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন আমাদের,
ভাই 01973092822।
লোকেশনটা ভাইয়া?
লোকেশনটা আমাদের নয়াপল্টন।
নয়া পল্টন। ওকে ভাইয়া ধন্যবাদ।
Thank you.
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু সান কালার পাখির বেবি রয়েছে। ভাইয়া বেবিগুলোর বয়স কতদিন?
1.5 থেকে 2 মাস।
1.5 থেকে 2 মাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো পার পিস?
আচ্ছা, এই যে ইয়েলো ডমিনেট আছে, এইটা আছে ইয়েলো ডমিনেট, এই একটা আছে, এই ইয়েলো ডমিনেট পার পিস 10,000।
10,000,
আর এই ইয়েলো ফ্যাক্টর আছে এইটা আর এইটা, তো এই দুইটা হইলো 9,000 আর এইটা 8,000।
8,000। ওটা শান্ত নাকি?
হ্যাঁ, সানি দেখেন অনেক লাল,
শান্ত। আচ্ছা, অনেক লাল, মানে 8,000, 9,000, 10,000 টাকা করে দর্শক পার পিস এইখানে সান পনেরো গুলো।
10,000।
আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
01705731869, মিরপুর 1।
লোকেশনটা কোথায়? ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা অনেক সুন্দর লরি পাখি দেখতে পাচ্ছি এইখানটাতে। ভাইজান এটা কি ট্যাম করা?
এটা টেম, ফুল টেম, এই যে দেখছেন ফুল টেম, কালার দেখেন কালার।
ফুল ট্যাম। বয়স কতদিন? মাশাআল্লাহ খুব সুন্দর কালার। কতদিন বয়স ভাইয়া?
বয়স 2.5 মাস,
2.5 মাস। নিজে নিজে খাচ্ছে না খাওয়া দিচ্ছেন?
নিজে খায়।
নিজে খায়। কেমন দাম দিয়েছেন জোড়ার?
দাম জোড়ার দাম চাইতেছি ভাই 26,000 টাকা
26,000 টাকা দর্শক পেয়ারটি যাচ্ছে পার পিস 13,000 টাকা করে।
পার পিস, 13,000।
আচ্ছা, এখানে আমরা সানের বেবি দেখতে পাচ্ছি।
আর এই দেখেন, এই যে খায়, নিজে খায়, দেখেন
এই যে দেখেন দর্শক নিজে খাওয়াই দেখিয়ে দিচ্ছে। আচ্ছা
ওদের কোনো খাওয়াই দিতে হয় না।
আচ্ছা, সানগুলো ভাইয়া
সানকোনোর চাইতে আছি ভাই 10,000 টাকা পিস।
10,000 টাকা পিস। অন্য মানুষ তো ভাই 8,000 9,000 বেচে,
হ্যাঁ, রেড ডমিনেশন দুইটা যদি কেউ নেয় 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাগুলো। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
01617060751।
লোকেশন?
লোকেশন মিরপুর 1।
ওকে, এইখানে একটা রয়েছে।
এখানে একটা আছে, এটা কথা বলে এবং হাফ টেম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে মেল,
মেল। কেমন দাম পড়বে?
এটা চাইতেছি ভাই 20,000।
20,000 টাকা। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা অনেক সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছি আমাদের সাদাম ভাইয়ের কাছে। সাদাম ভাই এটা কি জাতের পাখি?
এটা লোটিনো কাকারিকি ভাই।
লুটিনো কাকারিকি পাখি। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাখিগুলো। ভাইয়া কেমন দাম পড়বে এগুলোর?
এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটা নিলে 60,000 টাকা দাম পড়বে।
60,000 টাকা দর্শক এই পাখি জোড়াটা পড়বে। আর এগুলো ভাইয়া র্যামগুলো 25,000 টাকা।
র্যামটা 25,000 টাকা, একদম ব্রিডিং পেয়ার।
কোনোগুলো ভাইয়া
কোনোগুলো ডাবল রেসপেক্টর 7,000 টাকা জোড়া।
7,000 টাকা জোড়া। এইটা ভাইয়া ব্লু কোনোর?
এখানে টার্কিস ব্লু কোনো এগুলো 8,000 টাকা জোড়া, সবগুলো রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এইটা ভাইয়া
র্যামটা নিলে 10,000 টাকা, রানিং মেল।
রানিং মেল 10,000 টাকা পড়বে দর্শক। আচ্ছা, এই যে অ্যালবিনো রিংনেক
অ্যালবিনো রিংনেট একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটা নিলে মাত্র 25,000 টাকা একদম।
একদম। অলিভটা গ্রে।
আর এটা অলিভ না ভাই, এটা হচ্ছে টার্কিস গ্লে, এটার দাম পড়বে 32,000 টাকা।
আচ্ছা গ্রে 32,000 টাকা দর্শক এই পেয়ারটি পড়বে। এই ছিল কি সাদ্দাম ভাই আজকে পাখি?
জি ভাইয়া, 01998585707, লোকেশন মিরপুর 13।
ফোন নাম্বার একটু বলে দিয়েন। লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে কিছু লাভ বাজরিকা পাখির সেট আপ রয়েছে ডিম বাচ্চা সহকারে। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া কয়টি সেট আপ নিয়ে আসছেন আজকে?
10টা নিয়ে আসছি, দুইটা সেল হয়ে গেছে, 8টা আছে।
8টা রয়েছে। আচ্ছা, এটার ভিতরে কি আছে ভাইয়া?
এটা আছে ফেলো,
ডিম বাচ্চা। আচ্ছা, কেমন দাম পড়বে এটা ভাইয়া?
এটা ৩০০০ টাকা।
৩০০০ টাকা। এটা ভাইয়া
এটা অ্যালবিনো আর হইলো র্যাম্বো, 4টা বাচ্চা আছে, এটা ২০০০ টাকা।
রেনবো। আচ্ছা, ২০০০ টাকা। এটা ভাইয়া স্পেঞ্জার ২০০০।
এটা হলো স্পেঞ্জাল, 4টা বাচ্চা আছে ২০০০। এটা অ্যালবিনো জোড়া, এটা ২৫০০ টাকা পড়বে।
কেমন দাম পড়বে? ২৫০০ টাকা। এটা
এটা র্যাম্বো আর হলো অ্যালবিনো ২৫০০ টাকা।
আচ্ছা, এগুলো ভাইয়া
এটা স্পেঞ্জাল ২০০০ টাকা।
২০০০ টাকা। সবগুলোর ভিতরে দর্শক বাচ্চা, ডিম বাচ্চা।
এটা ফেলো আর হলো আপনার লুটিনো, এটা হলো আপনার ২৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ২৫০০ টাকা পড়বে দর্শক, দেখতে পাচ্ছেন ফেলো। আর আজকে ৮ সেটআপই রয়েছে, 10টি নিয়ে আসছিল, দুটো অলরেডি সেল হয়ে গেছে। ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন,
0170455949878।
লোকেশন।
লোকেশন বছিলা, কেরানীগঞ্জ।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চান সর্বনিম্ন 3 জোড়া,
তারপর ডেলিভারি হবে, আর না হলে এসে নিতে হবে।
হ্যাঁ এসে নিতে হবে।
ওকে ভাইয়া। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে।
ডাইরেক্ট আঙ্গুলে নেই, লুটিনোটা
আরিফ ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন। প্রত্যেকটি পাখির বিস্তারিত দর্শক আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আরিফ ভাইয়ের মুখ থেকে।
এক আঙ্গুল নাই ডাইরেক্ট।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া পাখিটার মিউটেশনটা?
এটা হচ্ছে রোজেলা, এটা গোল্ড মেডেল বলে আর কি।
রোজেলা। আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট মেল, ফুল অ্যাডাল্ট, 3.5 বছর।
মেল, হ্যাঁ ফুল অ্যাডাল্ট ভাই। এটা বয়স হচ্ছে 3.5 বছরের মতো।
কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটা প্রাইসটা এটা কিন্তু কথা বলতে পারে, কথা বলতে পারে, বা টেনটাই গেছে গা।
কথাও বলে রোজেলা।
এটা দাম পড়বে 20,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা। সানজোড়াটা ডিএনএ করা 24,000 টাকা, অ্যাডাল্ট পেয়ার।
24,000 টাকা ডিএনএ করা অ্যাডাল্ট পেয়ার।
এটা ভাইয়া পাইপ।
এটা হচ্ছে মেলটা হচ্ছে পাইট, আর ফিমেল আছে রেড ফ্যাক্টর।
আচ্ছা
এই দুটো পেয়ারটা পড়বে হচ্ছে আপনার 35,000 টাকা, জোড়া পড়বে 2,500 টাকা।
35,000 টাকা। এগুলো ভাইয়া জাপানিজ না?
জাপানিজ দিয়ে
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আমরা এটা কি ক্রিমিনো অ্যালবিনো দেখতে পাচ্ছি।
ক্রিমিনো আর অ্যালবিনো জোড়া, এটা হচ্ছে 35,000 টাকা ফিক্স।
35,000 টাকা জোড়া, অ্যালবিনোটা ফিমেল, ক্রিমিনোটা মেল। আর লুটিনো জোড়াটা ভাইয়া?
লুটিনো 45,000,
লুটিনো জোড়াটা 45,000 টাকা জোড়া। আচ্ছা, লরি বেবিগুলো ভাইয়া
লরি 12,000 টাকা জোড়া ভাই, আর সরি 12,000 টাকা পিস।
12,000 টাকা করে পার পিস। দর্শক 12,000 টাকা করে লরি পাখির বেবি। রেড কালার না ইয়েলো কালার ভাইয়া?
ভাই রেড কালার হচ্ছে বাবা, মা হচ্ছে ইয়েলো কালার, একটা রেড কালার একটা ইয়েলো কালার, এটা আমার ঘরেরই।
আচ্ছা আচ্ছা, আর এই ছোট বেবিটা 1,000 টাকা।
ছোট বেবিটা মাত্র 1,000।
এই যে লরিগুলো ভাইয়া রেড কালার
এটা হচ্ছে আপনার ফিক্স দাম 40,000।
40,000 এটা।
ওটা ওই একটা পড়বে ফিমেল ডিএনএ করা আছে 22,000 টাকা, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে আমরা রিং নেক দেখতে পাচ্ছি, এগুলো ভাইয়া লেসিং দুটো 40,000 টাকা।
লেসিং দুটা 40,000, আর ক্রিমিনো আর অ্যালবিনোটা 35,000।
আচ্ছা আচ্ছা, ক্রিমিনোটা আর অ্যালবিনোটা 35,000 টাকা। আর ককাটেল গুলো ভাইয়া?
বা অ্যালবিনোটা 7,000, লুটিনো গুলা 5,000।
আচ্ছা, এই ছিল আরিফ ভাইয়ের পাখিগুলো। ভাইজান একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন,
01717513252, Narayanganj Fatullah.
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে লরি পাখির বেবি রয়েছে, প্লাস ফুল ট্যাম করা লুটিনো রিং নেক রয়েছে। দর্শক ভাইজান লরিগুলোর বয়স কতদিন?
লরিগুলো বয়স 3.5 মাস,
3.5 মাস। দুটো কি একই ঘরের বাচ্চা?
একই ঘরের বাচ্চা, Red colour.
রেড কলার না ভাইয়া? Red colour. আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এদের?
প্রায় 15,000 টাকা পিস।
15,000 টাকা করে পার পিস।
হ্যাঁ, এগুলোটা 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ইয়েলোটা ভাইয়া? ইয়েলোটা 18,000 টাকা। সুপার ট্যাম্প তো নাকি?
সুপার টেন, কথা এখনো বলে না।
কথা বলে কি এখনো শিখে নাই না? আর কি রয়েছে ভাইয়া?
আরেকটা লরি আছে।
তো আরো একটা লরি রয়েছে দর্শক, বেবি। আচ্ছা, কতদিন বয়স এটার?
এরা বয়স 2 মাস
2 মাস প্লাস হবে।
প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটার?
এরা পড়বো 12,500 টাকা। 12।
12,500 টাকা। আচ্ছা, পকেটল গুলো ভাইয়া
কোকাটেল গুলা ভাই রানিং 4,500 টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে কম করা যাইব, একই দাম, সব রানিং।
একই দাম, একই দাম দর্শক, 4,500 টাকা করে জোড়া পড়বে।
আর বেবি আছে
এখানে বেবি বেবি রয়েছে দর্শক, পর্যাপ্ত পরিমাণে বেবি রয়েছে ভাইয়ের কাছে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কতদিন বয়স বেবিগুলোর?
ভাই, এগুলা বয়স 35 থেকে 40 দিন, 42 দিন।
30 থেকে 40 দিন, 42 দিনের ভিতরে বয়স রয়েছে।
হ্যাঁ, এটা হলো 1300 টাকা পিস।
কেমন দাম দিয়েছেন পার পিস? 1300 টাকা করে পার পিস। আর এই যে বাজরিকাগুলো ভাইয়া 200 টাকা করে পার পিস পড়বে দর্শক, পাখিগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাজিগার 200 টাকা পিস।
ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন।
01783305630।
লোকেশন।
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, আমরা যেন দেখতে পাচ্ছি যেন এখানে কমলা রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা কোনোর পাখি, সানচিক কোনের রয়েছে একটা, আর একটা এটা কি সানচিকের ভিতরে দর্শক পাইট রয়েছে।
সানসিক পাই
ভাইয়া কোনটার বয়স কতদিন?
দুটাই অ্যাডাল ভাই,
অ্যাডাল না? ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে। কেমন দাম দিয়েছেন?
এটা হলো 22,000 টাকা।
জোড়া 22,000। জোড়াটা দর্শক 22,000 টাকা পড়বে। আচ্ছা, এটা ভাইয়া বেবিটা
এটা পড়বে আপনার 10,000।
10,000 টাকা। আর এখান থেকে নিলে
এখান থেকে ব্লু হলো 7,500 টাকা, ব্লু 7,000, আর এগুলো হলো 4,500 টাকা,
ব্লু শার্ট, পাইনাপেল আর গ্রিন চিক,
4,500।
আর জামাগুলো ভাইয়া
জামা হলো 2,000 টাকা জোড়া, লাল চোখ।
লাল চোখ, আর ব্ল্যাক চোখগুলো 1500 টাকা করে, আর ব্ল্যাক গুলো 1500।
ওগুলো হলো আপনার 1,500 টাকা জোড়া। হ্যাঁ, সব
এটা কি ভাইয়া? ডান্ডি কোনোর। দর্শক অনেক লম্বা, এর জন্য এটা নাম দেওয়া হয়েছিল ডান্ডি কোনোর। আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে ভাইয়া? মেয়ে। আচ্ছা আচ্ছা, এখানে বেবিও দেখতে পাচ্ছি আমরা। বেবিগুলো ভাইয়া, বেবিগুলো
ওটা হলো আপনার সাড়ে ওই বাইরে দিকে ডান্ডি
পাইনাপেল, সবই পাইনাপেল।
পাইনাপেল, সবই পাইনাপেল ভাই, এক ঘরের বাচ্চা।
কেমন?
এই যে তিনটাই এক ঘরের বাচ্চা।
আচ্ছা, 3 পিস। পার পিস কেমন দাম পড়বে?
এটা হলো 2,800 টাকা পিস, 2,800 টাকা পিস।
2800 টাকা করে পিস। কিছু কমে, 2800 টাকা পিস। কিছু কমে বলেন ভাইয়া।
ভাই কমাইলে তো আপনার দর্শকরা আরো কমতে হয়।
আচ্ছা আচ্ছা, আরো কম পাবে। আচ্ছা, ব্লু কালার গুলো
গুলো হলো আপনার এটা 4,500 টাকা পিস। এই দেখেন কত বড়,
4,500 টাকা পিস, অনেক বড়, সুপার ট্যাম,
সেম মানে এটা সুপার টেম হবে ভাই,
সুপার ট্যাম হবে। আচ্ছা আচ্ছা, হ্যান্ড ফিট তো নাকি? হ্যান্ড ফিট। ছোটটা একই দাম।
একই দাম ভাই।
এই গ্রিন চিকটা
ওইটা পড়বে আপনার 3,000 টাকা।
3000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চাটা। এই যে ভাই, এই জোড়াটা লাভবার্ড,
ওটা হলো 5,500।
মিউটেশনটা
এটা হলো ব্লু
ভায়োলেট, ভায়োলেট।
বাজরিয়া গুলো
বাজি গেল ক্লাসি গেল 700 টাকা জোড়া, আর লটিনো 1500 টাকা জোড়া।
জোড়া। আচ্ছা, ককাটেল গুলো ভাইয়া
পকেট হলো লটিনো হলো ৫৫০০ জোড়া।
জোড়া কয় টাকা দামের?
এই নিচে আছে গেরে আর হলো জন্না পাল হলো ৪০০০ টাকা জোড়া।
৪,০০০ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
01401411330, মিরপুর ১।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।